ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট তাদের জন্য যারা একদম নতুন এবং যারা সম্প্রতি ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কোনো একটা প্রতিষ্ঠান চুজ করছেন অথবা চুজ করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট তাদের জন্য যারা একদম নতুন এবং যারা সম্প্রতি ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কোনো একটা প্রতিষ্ঠান চুজ করছেন অথবা চুজ করতে চাচ্ছেন। ডিসক্লাইমার দিয়ে রাখতেছি যে এই ভিডিও দেখার পরে আমাদের এখানে যে ভর্তি হতে হবে এমন কোনো কথা নেই। তবে আমি আশা রাখছি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি অ্যাটলিস্ট একটা ভালো প্রতিষ্ঠান চুজ করতে পারবেন। যদি আপনি একটা সঠিক ডিসিশন নিতে না পারেন, সঠিক প্রতিষ্ঠান বাছাই করতে না পারেন, তাহলে কিন্তু আপনার অঙ্কুরেই freelancing হওয়ার স্বপ্নটাই বিনষ্ট হয়ে যাবে। কারণ যেখানে টাকা পয়সার ব্যাপার সেখানেই কিন্তু প্রতারকদের, নকলদের আনাগোনা। তো যেহেতু freelancing অনলাইন, এখানের সঙ্গে একটা টাকা পয়সা ইনকামের ব্যাপার স্যাপার জড়িত, প্রচুর কিন্তু নকল প্রতিষ্ঠান বা প্রতারকরা এখানে ফাঁদ পাইতে রাখছে। তো আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনার একটু হলেও উপকার হবে একটা সঠিক ডিসিশন নেওয়ার জন্য। তো প্রথমে আমি দুইটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি কিন্তু ডিজিটাল মার্কেটিং শেখার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ডিজিটাল মার্কেটিং শেখার জন্যই কিন্তু একটা প্রতিষ্ঠান চুজ করছেন, এবং আমরাও eLearn IT Institute digital মার্কেটিংয়ে শেখাচ্ছি। তাহলে দুই জায়গায় কি আমরা করতেছি, ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছি। That's mean একই জিনিস। তাহলে তো course মডিউল এক হওয়ার কথা। আচ্ছা, course মডিউল এটা কেন বললাম? আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পরে কিন্তু তাদের যাচাই বাছাই করতে পারেন, তাদের ব্যাক এন্ডে বিহাইন্ড the scenes আসলে কেমন এটা বুঝতে পারবেন। কিন্তু ভর্তি হওয়ার আগে আপনি কখনোই কিন্তু যাচাই বাছাই করতে পারবেন না কোনো কিছু দিয়েই, কারণ সবার গ্রুপে আপনি সাকসেস স্টোরি পাবেন, সবার ডলার পাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু বিহাইন্ড the scenes যতক্ষণ ভর্তি হতে না পারবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। এবং বাইরে থেকে, তাহলে আপনাকে বাইরে থেকে ডিসিশন নিতে হবে, বাইরের অ্যাক্টিভিটি থেকে যে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়া উচিত কি উচিত না। আর বাইরে থেকে ডিসিশন নেওয়ার সবথেকে বড় হাতিয়ার হচ্ছে তাদের course মডিউল যাচাই বাছাই করা। এই ক্ষেত্রে আমাদের যে course মডিউল ইলার্ন IT-র, এই course মডিউলটা আজকে আমি আপনাদের দেখাবো। এটা দেখেন, এবং আপনি যেখানে ভর্তি হতে চাচ্ছেন বা ভর্তি হবেন তাদের course মডিউলটা নেন, নিয়ে দুইটা মিলাই দেখেন, কারণ একই জিনিস শেখাবো তাহলে জিনিসটা একই হওয়ার কথা। হ্যাঁ, 1% 2% এদিক ওদিক হতেই পারে। আরেকটা ডিসক্লাইমার দিয়ে রেখি যে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে যেহেতু অনেকগুলো পার্ট আছে, হয়তো আমরা Facebook ads, Google ads, tracking, Shopify দেখাচ্ছি, তারা এখানে শপিফাই না দেখায় ওয়ার্ডপ্রেস দেখাচ্ছে। সো ওয়ার্ডপ্রেস, শপিফাই দুইটা হচ্ছে ডিফারেন্ট। ওকে ফাইন, এইটা ডিফারেন্ট হলে দুই রকম হতেই পারে, এটা দিয়ে আপনি কাউকে বিচার করতে পারবেন না, এবং আমি বলবো এটা দিয়ে কাউকে বিচার করেন না। কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের course হিসাবে আপনার যেগুলো কোর এবং মাস্ট বি থাকা দরকার সেগুলো আছে কিনা যাচাই বাছাই করেন। প্রথমেই হচ্ছে যে মার্কেটিংয়ের বিষয়ে আপনাকে জ্ঞান দিচ্ছে কিনা, কারণ মার্কেটিং ছাড়া ডিজিটাল মার্কেটিং কিছুই না। দেন মার্কেটিংয়ের ফান্ডামেন্টাল আপনাকে শেখাচ্ছে কিনা, ওকে। দেন ডিজিটাল মার্কেটিং বললে কিন্তু আমরা পেইড অ্যাডভার্টাইজিং বসি, যেটা ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, এগুলো দেখেন শেখাচ্ছে কিনা, তাই না? এবং এই অ্যাডের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ডেটা অ্যানালাইসিস প্রয়োজন পড়ে, মোটামুটি ট্র্যাকিং প্রয়োজন পড়ে, ট্র্যাকিংটা শেখাচ্ছে কিনা, এগুলা কিন্তু আপনার বেসিক, মানে একদম মাস্ট বি দরকার। এইগুলো আগে মিলাই দেখেন। এবার যদি বলেন যে ভাই হ্যাঁ আমি যেখানে ভর্তি হবো সেখানে আমি এইগুলো দেখছি যে ফেসবুক অ্যাড, গুগল অ্যাড শেখাবে, আপনি শুধু ফেসবুক অ্যাড, গুগল অ্যাড দেখছেন, এগুলোর ভিতরে কিন্তু অনেক টপিক আছে, চেয়ে দেখেন এইগুলো আছে কিনা। কি আপনি তো বলতে পারেন ভাই আমি তো নতুন, আমি তো জানি না ভিতরে কী কী আছে, আমি শুধু জানি ফেসবুক অ্যাড, গুগল অ্যাড, তাই না, মার্কেটিং, বাট ভিতরে কী আছে এগুলো তো আমি জানি না। এই জন্যই আজকের ভিডিও, আপনি আমাদের course মডেল দেখেন, দেখে মিলান যে এই জিনিসগুলো শেখাচ্ছে কিনা। দেখেন আমরা প্রথমে কি রাখছি, মডিউল, আমাদের 70+ মডিউল, এবং মডিউল 70+, that's mean class হবে কিন্তু 100, কারণ এক একটা মডিউল শেষ করতে দুই একটা ক্লাসও লাগতে পারে। দেখেন আমরা প্রথমে কি রাখছি, ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টাল শেখাচ্ছি। এই course মডিউলটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা আপনি এটা পজ করে করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখেন আরেকটু বলে রাখি, যদি কোনো প্রতিষ্ঠান আপনাকে course মডিউল দিতে না চায় তাহলে বুঝবেন ওইখানে নিশ্চিত ঝামেলা আছে, কারণ ভালো প্রতিষ্ঠান অবশ্যই আপনাকে course মডিউল দিবে, তাই সেটা বেশি থাকুক কম থাকুক সে আপনাকে দিবেই। এবার যখন দিবে তাহলে তারা মোটামুটি ভালো প্রতিষ্ঠান। এবার মোটামুটি তো আর আপনার চলবে না, আপনি তো টাকা দিয়ে ভর্তি হবেন, অবশ্যই একদম বেস্ট প্রতিষ্ঠানে আপনি ভর্তি হবেন। আর বেস্ট প্রতিষ্ঠান আপনাকে এরকম এক্সপ্লেইন করে দিবে, শুধুমাত্র বলে দিবে না গুগল অ্যাড ফেসবুক অ্যাড শেখাবো, এরকম এক্সপ্লেইন করে দিবে। এই এক্সপ্লেনগুলো দেখেন, দেখেন আমরা কী রাখছি, আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতর আন্ডারস্ট্যান্ডিং করাবো। আমরা এখানে দেখেন একটা সাকসেসফুল গাইডলাইন দিব যে ডিজিটাল মার্কেটিংয়ের কী, এখানে 4P, SWOT, everything কিন্তু আমরা আলোচনা করব। দেন দেখেন আমরা চলে যাব ইউটিউব মার্কেটিংয়ে। ইউটিউব মার্কেটিং কিন্তু বর্তমানে প্রচুর জনপ্রিয়, এবং ইউটিউব মার্কেটিং কী কী শেখাবো দেখেন এভরিথিং এখানে দিয়ে রাখছি আমরা। এরপরে যদি আমরা আসি, দেখেন ফেসবুক অ্যাডস, ফেসবুক অ্যাডসটা শেখাবো। ফেসবুক অ্যাডের আগে আমরা অর্গানিক মার্কেটিংটা দেখাবো, কারণ অর্গানিক মার্কেটিং ছাড়া আপনি পেইড মার্কেটিং কেমনে জাম দিবেন, অর্গানিক মার্কেটিংটাও আপনাকে জানতে হবে। তো অর্গানিক মার্কেটিং শেখানোর পরে আমরা কিন্তু পেইড অ্যাডভার্টাইজিংয়ে গেছি, মেটা সুইট গেছি। দেখেন আমি এই জন্য বলতেছি আপনি এটা স্টপ করেন, স্ক্রিনশট নেন, অথবা ডিসক্রিপশন থেকে এই গুগল ড্রাইভ লিঙ্কটা নিয়ে পড়েন। দেখেন আমরা কত কিছু রাখছি এখানে, আপনি এগুলা যেখানে ভর্তি হবেন সেখানে আছে কিনা জাস্ট দেখেন।
এগুলো তো একই জিনিস, তাহলে তো একই হওয়ার কথা, তাই না? দেখেন আমরা পিক্সেল কতভাবে শেখাবো, এভরিথিং দেখেন। দেন আমরা গুগল অ্যাডসে আসেন, নিচে আসলেন এই যে SEM Google ads, Google অ্যাডসে দেখেন কতগুলো মডিউল রাখছি আমরা। জাস্ট আপনি দেখেন কি কি রাখছি, কি কি রাখছি জাস্ট দেখেন। এরপরে আমরা চলে গেছি শপিফাই। দেখেন শপিফাই রাখছি, শপিফাই কত বড় পার্ট। আমরা এখানে শপিফাই পেজ ফ্লাই রাখছি, কিন্তু একদম অ্যাডভান্স জিনিস। শুধু দেখেন, ইভেন এই যে শেষে আমরা কিন্তু মার্কেট প্লেস দেখাইছি, নট এক দুইটা জিনিস। এই যে ফাইবারে কিন্তু ফাইবার নিয়ে অনেকে ফাইবারের কিন্তু ক্লাসই করায় না, আর যারা করায় তারাও কিন্তু একদম বেসিক ক্লাস দেয়। আমরা এখানে সম্পূর্ণ eLearn IT, আমরা কীভাবে আমাদের গিগ র্যাঙ্ক করাইছি বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের ক্লাস নেব এখানে ফাইবার নিয়ে, আপওয়ার্ক নিয়ে, দেন আউট অফ মার্কেট প্লেস নিয়ে 20টা মেথড দেখাবো এবং সব প্রুভেন মেথড, যেখান থেকে আমরা কাজ পাইছি। ইভেন দেখাই দিব, ভাই দেখেন আমি কাজ পাইছি এই মেথডে। অনেক প্রতিষ্ঠান আছে শুধুমাত্র আউট অফ মার্কেট প্লেসের 5 থেকে 7টা ক্লাসই সেল করে 5 থেকে 7 হাজার টাকা, আর আমরা আমাদের মার্কেটিং কোর্সের সঙ্গে 20টা মেথড ফ্রি দিচ্ছি। একদম আপনি কাজ শিখলেন, বাট আপনি ফাইবার, আপওয়ার্ক, মার্কেট প্লেস শিখলেন না, আপনি আউট অফ মার্কেট প্লেস শিখলেন না, আপনি কিন্তু সহজে সাকসেস হতে পারবেন না। দেন আমরা পেমেন্ট গেটওয়ে সাপোর্ট দিচ্ছি। সো আমি এত কিছু এক্সপ্লেন করলাম না। আবার আরেকটা জিনিস দেখবেন, যেটা বলতেছিলাম যে যারা শুধুমাত্র গুগল অ্যাড শেখাচ্ছে তাদের সঙ্গে বলতে পারেন না যে ভাই আপনি কেন ফেসবুক শেখাচ্ছেন না, এইটা নিয়ে তাকে আপনি খারাপ বলতে পারেন না, একটা টপিক শেখাতেই পারে। এইবার দেখেন আমাদের যে গুগল অ্যাডস, তার গুগল অ্যাডস মেলানোর ট্রাই করেন, সে একটা টপিক শেখালেও আমার সঙ্গে মিল আছে কিনা, এত কিছু শেখাচ্ছে কিনা। যখন দেখবেন যে না তার সঙ্গে আমার মিল নাই, আমার এখানে বেশি, তাহলে বুঝবেন অবশ্যই সেখানে ফাঁকি আছে। আরও একটু আপনাকে কিছু বলে দিই, আরও রিসার্চ করা। যেমন আমি যদি গুগল অ্যাডসে আসি, অনেক course মডেলে দেখবেন যে তারা ক্লাস সংখ্যা কেমনে বাড়াইছে। যে একটুখানি ছোট্ট একটা উদাহরণ যদি দিই আমি এখানে, দেখেন বাজেট এবং বিডিং আমরা 31 নম্বর মডিউলে রাখছি, automated bidding, manual bidding, full explain. তারা এই জিনিসটা হয়তো 2-3 ক্লাস করছে, মডিউল বাড়াইছে আপনাকে বোঝানোর জন্য যে আমরা অনেক আপডেট ক্লাস নেব। এই অটোমেটেড বিডিংয়ের ভিতর target ROAS, ROAS value, maximise conversion, target CP, এরকম বিভিন্ন ধরনের বিডিং আছে। আমি কিন্তু সবগুলো এক্সপ্লেন করবো এখানে, eLearn IT কিন্তু সবগুলো এক্সপ্লেন করবে। বাট আমরা যদি ওইভাবে বানাই তাহলে আমাদের course মডিউল পড়তেই আপনার হয়তো 2 দিন লাগবে। আমরা শর্টকাটে শেষ করছি, তাও দেখেন কত কিছু রাখছি। সো আপনার যে জিনিসটা নিয়ে সন্দেহ হবে যে আচ্ছা ওই জায়গাটাই বেশি, eLearn IT-তে কম, আপনি দেখেন খেয়াল করে সবগুলাই আছে, খেয়াল করলে পাবেন। তো আপনি আমাদের এই course মডিউলটা নেন, আপনি যেখানে ভর্তি হবেন ভর্তি সিদ্ধান্ত নিচ্ছেন, এগুলো মিলাই দেখেন। যদি দেখেন যে না সেখানে মোটামুটি ঠিক আছে আপনি, কারণ প্রথমত আপনার চয়েস, আপনার পছন্দ, আপনার এটা এক জায়গায় খুব ভালোবেসে ফেলছেন, ওই জায়গায় ভর্তি হতে হবে, আপনি আমার এখানে ফেরত আসার দরকার নেই। ওখানে দেখেন যদি আমাদের সঙ্গে অ্যাটলিস্ট 70, 80%, 90% মিল থাকে, তাহলে ভাই আপনি ভর্তি হয়ে যান, 10%, 20% নো ফ্যাক্ট। বাট যদি দেখেন আকাশ পাতাল পার্থক্য, তখন ভাই একটু হলে আপনাকে কিন্তু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। তখন পছন্দ অপছন্দটা একটু দূরে রাখার ট্রাই করতে হবে, কারণ আপনাকে সাকসেস হতে হবে। ভালো কিছু যদি না শেখেন, প্রপার কিছু না শেখেন, তাহলে কিন্তু হতাশা নিয়ে ফেরত যাইতে হবে 6 মাস পর। সবাইকে অনেক বেশি শুভেচ্ছা ও স্বাগতম আপনার freelancing ক্যারিয়ারের জন্য। আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ আছে, eLearn IT Institute official group, আপনি ফেসবুকে সার্চ করে আমাদের গ্রুপে জয়েন দিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।